নরেন্দ্র মোদীর পর এবার বাংলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আজ নেতাজি ইন্দোরে কর্মী সভা Amit Shah র, স্বামী বিবেকানন্দের বাসভবনেও যাবেন। রাজারহাটে CFSL ভবনের উদ্বোধনও করবেন Amit Shah. রাজারহাটে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাব 26-এর নির্বাচনের আগে দলীয় কর্মসূচিও রয়েছে Amit Shah র। অর্থাৎ কোথাও গিয়ে 26-এর নির্বাচনের আগে ঠিক কি বার্তা দিচ্ছেন Amit Shah সেই দিকে যেমন নজর রয়েছে, তেমনি দলীয় কর্মীদের চাঙ্গা করতে ঠিক কি বার্তা তুলে ধরবেন সেই দিকেও কিন্তু দলীয় কর্মীরা তাকিয়ে রয়েছেন। আমাদের দুই প্রতিনিধি অনুপম এবং ভাস্কর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। প্রথমেই চলে যাই অনুপমের কাছে। অনুপম, আজকে একাধিক কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah র, তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে তুমি ঠিক কি তথ্য পাচ্ছ?
দেখো, সরাসরি তোমাকে এই মুহূর্তে আমি ছবি দেখাচ্ছি। বাইপাসের ধারে পাঁচতারা হোটেলে Amit Shah গতকাল রাতেই কলকাতায় এসেছেন এবং রাত্রিবাস করেছেন এই হোটেলেই। এবার এখান থেকে তিনি সরাসরি বেরিয়ে পৌঁছবেন রাজারহাট নিউ টাউন। সেখানে CFSL এর একটি নতুন ল্যাবরেটরি যেটা উদ্বোধন করবেন তিনি, এবং সেইটা সেরে উদ্বোধনের অনুষ্ঠান প্রায় 40 থেকে 45 মিনিট চলবে। সেই অনুষ্ঠান সেরে তিনি আবার এই শহরের এই পাঁচতারা হোটেল EM বাইপাসের পাশেই সেখানে এসে পৌঁছবেন। এখানে তার দুপুরের খাবারের ব্যবস্থা রয়েছে, তিনি এখানে দুপুরে খাওয়া দাওয়া করে এখান থেকেই তিনি বেরিয়ে সরাসরি পৌঁছে যাবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার একটা দলীয় কর্মসূচি রয়েছে, যেখানে বিভিন্ন জেলার মণ্ডল সভাপতি, ব্লক সভাপতি তাদেরকে ডাকা হয়েছে, তারা আসবেন এবং সেখানে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. স্বাভাবিকভাবে তার এই কর্মসূচি রয়েছে এবং সেই কর্মসূচি সেরে ফেলার পর তিনি ওখান থেকে চলে যাবেন স্বামী বিবেকানন্দের বাড়ি। সেখানে গিয়ে তার বেশ কিছুক্ষণের প্রোগ্রাম আছে এবং তারপর সেখান থেকে সরাসরি বিমানবন্দর এবং দিল্লি রওনা দেবেন। কিন্তু Amit Shah এর এই বঙ্গ সফরকে ঘিরে রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনের যে দামামা, সেই দামামা প্রধানমন্ত্রী বাজিয়ে দিয়ে গেছেন উত্তরবঙ্গ থেকে, এমনটাই বিজেপি নেতৃত্ব তারা দাবি করেছেন। এবং টার্গেট এবং মিশন যে কলকাতা বা পশ্চিমবঙ্গ, সেটা কার্যত স্পষ্ট করে দিয়েছে বিজেপির নেতারা। এবং তারা যেটা বলতে চাইছেন যে আজকে কি ভোকাল টনিক দিচ্ছেন Amit Shah, সেদিকে প্রত্যেকে তাকিয়ে রয়েছেন। এর থেকেও বড় বিষয় হচ্ছে বিজেপি পার্টি আগামী দিনে কোন গাইডলাইনে চলবে। এই মুহূর্তে বাংলায় যদি বিজেপিকে ক্ষমতায় আসতে হয় তাহলে সংগঠনকে আরও মজবুত করতে হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সংগঠনের বেশ কিছু জায়গায় এখনও দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা কাটিয়ে যেহেতু এখনও হাতে প্রায় 8 মাস থেকে 9 মাস সময় আছে, সেই দুর্বলতা কাটিয়ে সংগঠন মজবুত করে একেবারে পশ্চিমবঙ্গ বিধানসভা 2026-এ ঝাঁপাতে চাইছে বিজেপি। সেখানে কোন কোন এজেন্ডার ওপর বিজেপি কাজ করবে, কোন কোন ইস্যুতে বিজেপি মানুষের কাছে পৌঁছবে, যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে তারপর কি ডেভেলপমেন্ট বিজেপি করবে, এই যে সামগ্রিক একটা রূপরেখা, সামগ্রিক একটা পরিস্থিতি যেটা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল, সেইটা Amit Shah আজকে এই ভোকাল টনিকে কতটা কাজে লাগবে সেটা দেখার রয়েছে এক। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সভাপতি নির্বাচনের ক্ষেত্রেও একটা অস্থিরতা রয়েছে, পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন, নাকি সুকান্ত মজুমদারই থেকে যাবেন। এই যে একটা দোলাচল রয়েছে, পাশাপাশি ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি, এই যে একটা নির্বাচনের ক্ষেত্রে নাম ঘোষণার ক্ষেত্রে একটা দোলাচল, সেই দোলাচল কি Amit Shah এখানে কাটিয়ে দিয়ে যাবেন? কোনো নাম কি প্রকাশ্যে আসবে তার বঙ্গ সফরের পর যে ইনি রাজ্য সভাপতি হচ্ছেন আগামী?
একদমই অনুপম, তুমি আমাদের সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।